এটা বঙ্গবন্ধু ক্রীড়া শিক্ষাবৃত্তি এই প্রথমবারের মতো দেয়া হচ্ছে। প্রাথমিক এবং মাধ্যমিকের শিক্ষার্থী যারা ক্রীড়াবিদ তাদেরকে মাসে এক হাজার টাকা করে বছরে বারো হাজার টাকা দেয়া, এবং যারা উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পর্যায়ের তাদেরকে একাদশ থেকে স্নাতক পর্যায়ে তাদেরকে প্রতি মাসে দু হাজার টাকা করে বছরে চব্বিশ হাজার টাকা। এই বৃত্তিটা দেওয়া তাদেরকে ক্রীড়ায় আরও উৎসাহিত করবে, তাদের অভিভাবকদেরকে আরও উৎসাহিত করবে, যেন তারা সন্তানদের পড়াশোনার পাশাপাশি যেন একই সঙ্গে খেলাধুলাটাকেও চালিয়ে যাওয়ার জন্যে তারা সহযোগিতা করেন। কারণ অনেক সময় বাবা মায়েরা, অনেকেই, সবাই না, অনেকে খুব উৎসাহিত করেন, আবার অনেকে মনে করেন যে পড়াশোনায় ক্ষতি হবে, পড়াশোনাটার দিকে বেশি মনোযোগ দাও, সেটা বলে অনেকে আবার খেলাধুলা থেকে একটু বিরত রাখাবার চেষ্টা করেন। আমরা মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় তার এই পুরো যে উদ্যোগ, এটি বঙ্গবন্ধু সেই পঁচাত্তর সালে তাকে নৃশংসভাবে সপরিবারে হত্যা করবার ঠিক আট দিন আগে এই সিদ্ধান্তটি তিনি নিয়েছিলেন। আবার বঙ্গবন্ধু কন্যা ছয়ই আগস্ট উনিশশো পঁচাত্তর নিয়ে সিদ্ধান্তটি নিয়েছিলেন। বঙ্গবন্ধু কন্যা এটিকে একেবারে আইন হিসেবে করেছেন বঙ্গবন্ধু ক্রীড়াসেবী কল্যাণ ফাউন্ডেশন দু হাজার এগারো সালে। তো সেই ফাউন্ডেশন থেকে আমাদের অসচ্ছল, অসমর্থ যারা অসুস্থ ক্রীড়াবিদ আছে তাদের যেমন চিকিৎসা সহায়তা, তাদের এককালীন সহায়তা করা, এরকম নানান রকমের সহায়তা কিন্তু করা হচ্ছে। করোনাকালেও সহযোগিতা প্রদান করা হয়েছে পাঁচ হাজার টাকা করে মাসিক। তো এইভাবে এই পুরো প্রতিষ্ঠানটির যে সিড মানি দেওয়া, সময় সময় তাকে পুরো আর্থিকভাবে একটা সচ্ছল একটা প্রতিষ্ঠান তৈরি করে দেবার মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করছেন, যেটির মাধ্যমে যুব ক্রীড়া মন্ত্রণালয় প্রতি বছর আমাদের ক্রীড়াবিদদের, ক্রীড়াসেবীদের, তাদেরকে, এই যারা ক্রীড়াবিদ এখন খেলাধুলায় আছে তাদেরকে যেমন উৎসাহিত করা, একই সঙ্গে যারা হয়তো অসমর্থ হয়ে গেছেন, কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয়েছেন, অসচ্ছল, তাদের পাশে দাঁড়াবানো ব্যবস্থা করেছেন। আর এই ক্রীড়া বৃত্তি আমি তো মনে করি একটি অসাধারণ একটি উদ্যোগ, এবং এর মধ্য দিয়ে আমাদের খেলাধুলায় শিক্ষার্থীরা খেলাধুলায় আরও উৎসাহিত হবে, কারণ খেলাধুলা ছাড়া শারীরিক মানসিক বিকাশ পরিপূর্ণ হওয়া এটি সম্ভব নয়। কাজে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং সংস্কৃতি, সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেকে জড়িত করা, এর সবগুলোই কিন্তু দরকার একজন পরিপূর্ণ মানুষ হবার জন্যে। কাজে আমি আজকের উদ্যোগকে স্বাগত জানাই এবং আমি মনে করি যে এটা আমাদেরকে সত্যিকার আমাদের কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাবার জন্যে সহযোগিতা করবে। ওনারা কিন্তু প্রাথমিকে Bangabandhu Bangamata gold cup football tournament করেছিলেন, তারপর অনূর্ধ্ব সতেরো করেছেন Bangabandhu Bangamata gold cup tournament, বিশ্ববিদ্যালয়ের জন্যে ক্রীড়া প্রতিযোগিতা করেছেন। সে তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবছর এবং আমাদের কলেজগুলোতেও হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কলেজে তারা করে ক্রীড়া এবং ওনারাও সমস্ত ব্যবস্থা করছেন। সারা দেশে মিনি স্টেডিয়াম করছেন উপজেলা পর্যায়ে, বিকেএসপিতে অনার্স চালু করছেন। সমস্ত উদ্যোগ ক্রীড়াকে এগিয়ে নিয়ে যাবার জন্যে। আর তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয় এবছর একষট্টি জন শিক্ষার্থীকে ক্রীড়াবিদ কোটায় ভর্তি করেছে, যেটি এটি অনেক আগে ছিল। বিএনপি আমলে অনিয়মের কারণে এই কোটাটি বন্ধ হয়ে গিয়েছিল, তো এবছর আবার চালু হয়েছে। কাজে এই সমস্ত উদ্যোগকে স্বাগত জানাই এবং আমাদের শিক্ষার্থীদেরকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাবার জন্য অসাধারণ কাজ।